জীবনে এমন কাউকে পাইলাম না যে আমার চোখের দিকে তাকিয়ে বলবে, এত কষ্ট কিসের, আমি তো আছি। একটা কঠিন সত্য কথা রে বোন, মেয়ে মানুষের ছলনার কাছে পুরুষ মানুষ সারা জীবন ব্যর্থ। আমি আমার রবের কাছে একটা নারী সারা জীবন রেখে যাব। জীবনে যাকে পাওয়াই হবে না, কেন তুমি তার সাথে সম্পর্কে জড়িয়ে দাও? হে আমার রব, কথাটার প্রশ্নের উত্তর আমি খুঁজে পাইনি। জান রে, তুমি কি করে বুঝবে আমার ভিতরে কি চলছে? এই কষ্টগুলো তো শুধু একমাত্র আমার রবই জানে। আমার ভিতরে কত শত কষ্ট নিয়ে আমি বেঁচে আছি। নারীর পিছনে না ঘুরে একটাবার নিজের ছায়ার দিকে তাকিয়ে দেখো, সুন্দর চেহারা খুঁজে লাভ নেই যেখানে নিজের চেহারাটাই কালো। জান রে, যদি কোনো একদিন অজানা শহরে হারিয়ে যায় তবে আর খোঁজার চেষ্টা করো না। তখন মনকে বুঝিয়ে নিও, আমি এক অজানা শহরে হারিয়ে গেছি, আমি শুয়ে আছি কোনো এক কবরস্থানে। ওহে আমার মায়াবতী, তুমি আমার মূল্যটা সেই দিনকেই বুঝবে যেই দিন তোমার সব কিছুই থাকবে, কিন্তু আমি নামক মানুষটা আর তোমার পাশে থাকবো না। মামারে, উক্তি আর যুক্তি দিয়ে কখনোই জীবন চলে না। বাস্তবতা শুধু টাকা চায়। আমাদের এই তুচ্ছ জীবনে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, অথচ স্বপ্নেরও কোনো শেষ নেই। ও আমার মালিক, অনেক বেশি ভালো রেখো তাকে, যেই মানুষটা নিজে ভালো থাকার জন্য অনেক কষ্ট দিল আমাকে। আমার এই ছোট্ট জীবনে আজ পর্যন্ত আমি কোনো কিছু পাওয়ার জন্যই এমন করে কান্নাকাটি করিনি যেমন করে কান্নাকাটি করেছিলাম তোমাকে পাওয়ার জন্য। আমার মায়াবতী পরিবারের জন্য ছেড়ে দিলে আমাকে, অথচ আমি পরিবারের চিন্তা বাদ দিয়ে ভালোবেসেছিলাম তোমাকে।
যদিও কখনো তোমার মনের কাছে তোমাকে একা একা লাগে, তখন শত চেষ্টা করেও আমাকে আর তোমার কাছে পাবে না। এই কথাটা না চিন্তা করে বেহায়ার মতো হয়ে একটা বার আমাকে নক দিও, একটা মিস কল দিও, একটা মেসেজ। জীবনের যত কষ্টই থাকুক না কেন, সব কষ্ট মিশিয়ে দিয়ে আমি তোমার ডাকে সাড়া দিব। বাস্তব জীবনে যা দেখলাম, ছেলেরা সত্যিই খুব স্বার্থপর। কারণ দুইশো টাকার দেহ পাবে জেনেও একটা মেয়ের জন্য ভিক্ষুকের মতো অঝরে কান্না করে। জান রে, সত্যি খুব কঠিন নিজের মনের অনুভূতি অন্য কাউকে বোঝানো যায় না। হাজার চেষ্টা করলেও কেউ বুঝতে পারে না। আমার খুব করে জানতে ইচ্ছা করে, মনে মনে ভাবি আমার এই জীবনের শেষ পাতায় এমন কি লেখা আছে। ভালোবাসা সত্যি খুব অদ্ভুত, তাই না? পৃথিবীতে শত কোটি মানুষ থাকা সত্ত্বেও একটা মানুষের জন্যই চোখ দুটি অঝরে কান্না করে। ও মালিক, যে জিনিস ভাগ্যে থাকে না তার প্রতি এত মায়া কেন দিলা? আমাদের জীবন অনেক সুন্দর হতো যদি সময়ের আগে মানুষগুলো চেনা যেত। ওহে বেঈমান মানুষ, তুমি কি করে বুঝবে নীরবতা কি বলে? শোনো, নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সব মানুষের থাকে না। অবশেষে তুমিও বদলে গেলে, অথচ আমি সব মানুষের কাছে বলে বেড়াইতাম তুমি কিন্তু সব মানুষের মতো না। একটা ছেলে দিনে পাঁচশো টাকা খরচ করতে পারে, আবার শূন্য টাকা দিয়ে সারা দিন চালিয়ে দেয়। পার্থক্য শুধু সময়ের, শখের না। কিছু মানুষকে এতটা ভালোবাসার পরেও যাকে আপন করে পেলাম না, কেউ একজন তাকে কোনো সাধনা ছাড়াই হৃদয়ের ভালোবাসাটুকু বুঝিয়ে দিল। শোনো বেঈমান নারী, মাদক মূলত ফুল দিয়ে তৈরি করা হয়। তুমিও একটা ফুল। মাদক হলো ক্ষতি করে, কিন্তু তুমি নারী বড় ভয়ঙ্কর। শোনো নারী, তুমি বন্ধুত্বের কথা বলো, তোমার জন্য নাকি আমার প্রিয় বন্ধুকে আমি ভুলে যাব। তুমি হয়তো জানোই না, সুখের সময় নয়, দুঃখের সময় যে মানুষ পাশে থাকে সেই মানুষটাই প্রকৃতি বন্ধু।
মায়াবতী, তুমি মনে মনে ভাবো আমি কিছুই বুঝি না। আরে বেইমান, মাঝে মাঝে সত্যি জেনেও চুপ থাকি, শুধু এটাই দেখার জন্য মানুষ কতটা নাটক করতে পারে। কলিজারে, একবারেই ভুলে যাস না। ভুল করে হলেও একদিন বলেছিলে অনেক বেশি ভালোবাসি তোরে, আর সেই ভালোবাসার প্রতিদান এত শর্ট সময়ের মধ্যে সমাপ্ত করা যায় না। তুমি হয়তো ভাবো আমি তোমাকে ভুলেই গেছি। আরে বোকা, তুমি তো জানোই না আমি এখনো তোমার জন্য দিনরাত তোমার মেসেজের অপেক্ষায় থাকি। এখন আমি মনে মনে ভাবি কার দোষ দিব, নিজের সুন্দর জীবনটা নিজের হাতেই তো নষ্ট করলাম। মানুষের দোষ দিয়ে মানুষকে নষ্ট বানিয়ে কী লাভ? তাই সব দোষঘাট নিজের কাঁধে চাপিয়ে নিলাম। জান রে, ভালোবাসলে পেতেই হবে এটা কোথাও লেখা নেই। থাক না, কিছু ভালোবাসা দূর থেকে সুন্দর হয়। আমি দিন শেষে বুঝতে পেরেছি তুমি আমাকে ভালোবাসতে না, অথচ তোমার একটু ভালোবাসা পাওয়ার জন্য তোমাকে অনেক বেশি বিরক্ত করেছি। পারলে ক্ষমা করে দিও। I am really sorry জান। কোথাও যেন একটা লেখা দেখেছিলাম, গায়ের রং ফর্সা হলে মানুষ সুন্দর হয়ে যায় না, মানুষ সুন্দর তার চরিত্র ও আচরণে। হে আমার রব, দয়া করে আমার মনকে অতিরিক্ত চিন্তা থেকে মুক্ত করুন। আমি খুব ক্লান্ত। আমি আমার রবের কাছে শুধু একটাই আর্জি রাখব, যে জিনিসটা আমার না, সেই জিনিসের প্রতি এক আকাশ সমান অবহেলা জন্ম হোক। আমাদের ভালোবাসার গল্পটা অনেক সুন্দর ছিল, কিন্তু পূর্ণতা পেল না। ভালোবাসার কোনো কমতি ছিল না, তবুও তাকে পাওয়া হলো না। মামারে, যখন ভাগ্য আর সময় দুইটাই একসাথে খারাপ হয়, তখন অনেক মানুষের অনেক কথাই শুনতে হয়।
আমি আমার জীবনের শেষ প্রান্তে এসে একটা কথা খুব ভালো করে জানলাম, একটা কথা খুব ভালো করে বুঝতে শিখলাম। একটা ছেলে সব সময় একটা জায়গায় বড় বড় ভুল করে বসে। সেই ছেলেটা প্রতিষ্ঠিত হওয়ার আগে অন্য একটা মেয়েকে নিয়ে ভাবা কিংবা স্বপ্ন দেখে। এই জিনিসটা একটা ছেলের জীবনে সর্বোচ্চ বড় ভুল। মামারে, দায়িত্ব ঘাড়ে চাপলে শখের ব্যাপারটা এমনিতেই মন থেকে উঠে যায়। মামারে, সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি। অসৎ নারী করিও না বিয়ে, যদিও হয় পড়ি। ছোট্ট মুখে একটা জ্ঞানী কথা বলি, কাউকে বিরক্ত করার চেয়ে নিজেকে সরিয়ে নেওয়াটাই ভালো মনে হয়। ঠান্ডা মাথায় ভেবে দেখবেন কথাটা। কিছু মানুষের স্মৃতি কখনোই ভোলা যায় না, আর কিছু মানুষের মায়া সে তো রাতে ঘুমাতেও দেয় না। প্রবাস থেকে একটা ছেলের অনেক কাকতি মিনতি করে বলেছিল, তার মাকে বলল, সরি মা, এই ঈদে তোমার জন্য কিছুই দিতে পারলাম না, মা আমাকে মাফ করে দিও, তোমার বেকার ছেলেটা ভালো নেই। কতটা কষ্ট বুকে চাপা রেখে মার কাছে এই কথাটা বলতে পারে একটা ছেলে। একটা মানুষকে বহুবার দেখার পরে কিছু মানুষের মন ভরত না। আজ অনেকদিন হয়ে গেল সেই মানুষটার মুখটা আর দেখা যায় না। ওহে মায়াবতী, তুমি কি করে বুঝবে সংসারের হাল ধরাটা কতটা কষ্টের। শুধুমাত্র ফ্যামিলির চিন্তা করে সকালের ঘুম, বিকেলের খেলাধুলা, বন্ধুর সাথে আড্ডা, আমার এই ছোট্ট জীবন থেকে সব কিছুই হারাইলাম। শোনো মেয়ে, তুমি হয়তো মেয়ে মানুষ হয়ে ভাবছ ছেলে মানুষের জীবন কতই সুন্দর। আরে বোকা, একবার ছেলে হলে বুঝতে পারতে। একবেলা ভাত খেতে গিয়ে কতগুলো কথা শুনতে হয়। পুরুষ মানুষের বোবা কান্নাগুলো ঠিক এই রকমই হয়। না বোঝে ঘরের মানুষ, না বোঝে প্রিয় মানুষ। তুমি কাকে ভদ্র ব্যবহার শেখাতে আসছো মামা? আমি একটা মানুষকে বুঝতে গিয়ে কিছুদিন চুপ থেকে দেখলাম মানুষ সত্যি সত্যিই ভুলে যায়।
শোনো মায়াবতী, দুই টাকার চকলেটেও কিন্তু একটা শক্তিশালী পর্দা থাকে, যা অত সহজে ছেঁড়া যায় না। ওহে খোলামেলা পোশাকের নারী, তুমি কি তার চেয়েও সস্তা? আমি শুনেছি রাত জাগলে নাকি মানুষ খুব তাড়াতাড়ি মারা যায়। হে খোদা, তাহলে আমি কেন মরি না? আমার জীবনটা তুচ্ছ মনে হয়। যেদিন তুমি বুঝতে পারবে আমার মতো ভালো তোমাকে পৃথিবীর কোনো মানুষই বাসতে পারেনি, ঠিক সেই দিন তুমি আমার চেয়েও অনেক বেশি কান্নাকাটি করবে। কিন্তু আফসোস, সেই দিন তুমি আর আমাকে পাবে না। মায়াবতী রে, জীবন নষ্ট করতে বেশি কিছু লাগে না। একটাবার শুধু কারোর মায়ায় পড়ে গেলে এমনি এমনি জীবন নষ্ট হয়ে যায়। আজ আমি বিশাল মরুভূমির মধ্যে একা একা ঘুরতাছি, আমার পাশে কেউ নেই। যদি কোনো একদিন সফলতার দেখা পায়, তাহলে সেই দিনকে মন খুলে হাসব ইনশাআল্লাহ। শোনো মামা, নারীর অল্প প্রেমে পুরুষ পাগল হয়, আর পুরুষের গভীর প্রেমে নারী মজা লয়। মামারে, ছোট্ট মুখে একটা কথা বলি, কথাটা মনে রাখিস। একটা ছেলের জীবনে সবচেয়ে বড় ভুল হলো প্রতিষ্ঠিত না হয়ে কাউকে নিয়ে স্বপ্ন দেখা। ওহে মায়াবতী, সিগারেটের প্যাকেটের গায়ে যদি লেখা থাকতে পারে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাহলে মায়াবতী তোমার গায়ে কেন লেখা ছিল না অতিরিক্ত মায়া জীবন নষ্টের কারণ? কিছুদিন যাবৎ খুব খেয়াল করে দেখতেছি আজকাল কিছুই আর ভালো লাগে না। মন চায় সব মানুষের থেকে অনেক দূরে কোথাও হারিয়ে যায়। মামারে, কার দোষ দিব? নিজের হাতেই তো নিজের সুন্দর জীবনটা নষ্ট করে ফেলেছি। মানুষের দোষ দিয়ে আর কি হবে, তাই বাদ দিয়ে দিলাম। নিজেকে বুঝিয়ে নিলাম জীবনে ভাগ্য লেখা ছিল না।
ওই হে মায়াবতী, তোমাকে একটা কথা বলি। ছোট থেকে আমার মা আমাকে একটা কথা বলত, যাকে ভালোবাসবে বাবা তাকে সম্মান করিস, কারণ ভালোবাসাটা তোর হলেও শিক্ষাটা কিন্তু আমার দেওয়া। জান গো, হয়তো তোমাকে ছাড়া থাকতে পারবো ঠিকই, কিন্তু বিশ্বাস করো কখনো ভালো থাকতে পারবো না। কোথায় যেন লেখা দেখেছিলাম, লেখাটা এমন ছিল, গল্পের রাজা আজ নেশায় আসক্ত, আর গল্পের রানী অন্য মানুষকে সুখ দিতে ব্যস্ত। এই স্বার্থের দুনিয়ায় সবাই নিজের কথাই ভাবে, স্বার্থ উদ্ধার হলে সাহায্যকারীর কথা মনে রাখে না। হে আমার রব, দয়া করে আমার মনকে অতিরিক্ত চিন্তা থেকে মুক্ত করুন, কারণ আমি খুব ক্লান্ত। আমি আমার এই জীবনে আর সইতে পারছি না। এত কষ্ট দিও না মাবুদ। চাঁদ, তুমি শুনবে কি আমার মনের কথা? এই স্বার্থপর দুনিয়ায় কোটি কোটি মানুষ থাকা সত্ত্বেও সত্যি বলছে আমি তোমার মতো একা। এখন আমি দাঁড়িয়ে আছি জীবনের শেষ গন্তব্য স্থানে, যেখানে আসার পরে একটা জিনিস বুঝতে পারলাম, পাথরের উপর যেমন ফুল ফোটানো যায় না, ঠিক তেমনই গরিব ঘরের ছেলেদের কোনো শখ থাকে না। নেশা করলেই পুরুষ নষ্ট হয় না, যতই হোক ক্ষতি। আমি নিজ চোখে দেখেছি প্রত্যেকটা ছেলে নষ্ট হওয়ার পিছনে কোনো এক মায়াবতী নারীর রহস্য লুকিয়ে আছে। আহারে আমার মায়াবতী, চাঁদের মতো আলো দিলা, কিন্তু দিলা না তো দেখা। তোমার কথা আজও ভাবে, তুমি ভাবো অন্য কারোর কথা। তাকে দেখার সাধ্য আছে, কিন্তু ভুলে থাকার সাধ্য নেই। তাকে চাওয়ার অধিকার আছে, কিন্তু পাওয়ার ভাগ্যই তো নেই। মামারে, মিথ্যা বলা মহাপাপ। সত্যি করে একটা কথা বলবে, তোমার আপন মানুষটাকে ছেড়ে তুমি কি ভালো থাকতে পেরেছ? আর কতটাই বা সুখে আছো? কমেন্ট বক্সে বলে যাবে। একটা বিবাহিত মেয়ের প্রতি একটা অবিবাহিত ছেলের ভালোবাসা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর।
কষ্ট পেয়ে লাভ নাই। ছেড়ে যাওয়া নারী আর পুড়ে যাওয়া বিড়ি, এই দুটা জিনিস কখনোই ফিরে আসে না। বাবা খুঁড়ছে কবর, মা দেখছে লাশ, ভাই কাটছে বাঁশ, মা চিৎকার দিয়ে বলে, ওহে বেইমান প্রেমিকা, একটা বারের জন্য দেখতে আসলে না আমার পোলার লাশ। তুমি আমাকে ভালোবাসা শেখাও। যাকে একবার মন থেকে ভালোবাসা যায় তাকে হাজার চেষ্টা করলেও আর কখনোই ভুলে থাকা যায় না। যদিও বিচ্ছেদ হয়, তবুও মৃত্যুর আগ পর্যন্ত সেই মানুষটা প্রতিটা রক্তে কণায় কণায় মিশেই থাকে। মামারে, আমি আমার এই বয়সে একটা জিনিস খুব ভালো করে বুঝতে শিখেছি, সম্পর্ক যতই ঘনিষ্ঠ হোক না কেন, মানুষ যে কোনো সময় বদলাতে পারে। সত্যি কাউকে মন থেকে ভালোবাসলে চোখের জল ছাড়া আর কিছুই তার কাছ থেকে আশা করা যায় না। উপহার হিসাবে শুধু চোখের অশ্রুটুকুই পাওয়া যায়। মায়াবতী, মাঝে মাঝে আমার খুব ইচ্ছা করে কেউ আমার কাছে এসে আমার হাতটা ধরে চোখের দিকে তাকিয়ে বলুক, এত কষ্ট কিসের, তোমার পাশে আমি তো আছি। সম্পর্ক বাঁচানোর জন্য অনেক চেষ্টা করেছি, ভুল না করা সত্ত্বেও অনেকবার তার পায়ে ধরে পর্যন্ত ক্ষমা চেয়েছি, তবু আমার গল্পে আমি নিজেই দোষী। একটা জিনিস খুব তুচ্ছ মনে হয়, মাটির তৈরি মানুষ কাগজের তৈরি টাকার কাছে বারবার হেরে যায়। কি আজব দুনিয়া। তো বন্ধুরা, কথাগুলো কেমন লেগেছে? আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এক্ষুনি বাজিয়ে রাখো পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।